স্বাগত জানাচ্ছি এক কিংবদন্তি গণিতবিদের স্মৃতি বিজড়িত বাড়িতে, যে বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিশঙ্করপুর গ্রামে। আমরা এসেছি বিশ্বখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসুর জন্মভিটায়, যিনি কেপি বসু নামেই বেশি পরিচিত। বাংলার গণিত চর্চায় যার অবদান অনস্বীকার্য, সেই মনীষীর জীবন, কর্ম এবং এই দৃষ্টিনন্দন বাড়িটির ইতিহাস তুলে ধরব। বাড়িটির স্থাপত্য, ঐতিহাসিক গুরুত্ব আর সময়ের সাথে সাথে এর বর্তমান অবস্থা সবটাই জানব আজকের ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি রিফাত হাসান।
চলুন আমরা কেপি বসুর বাড়ির ভিতরে প্রবেশ করি এবং তার বর্ণাঢ্য জীবনের গল্প দিয়ে আমাদের যাত্রা শুরু করি। কেপি বসুর পুরো নাম কালীপদ বসু। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো ষাট সালের চব্বিশে নভেম্বর অবিভক্ত ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির যশোর জেলার উল্লেখযোগ্য মহকুমা ঝিনাইদহের এই হরিশঙ্করপুর গ্রামে। এবং তার বাবা ছিলেন মহিমাচরণ বসু। গ্রামের পাঠশালাতেই তার শিক্ষা জীবন শুরু হয়। অত্যন্ত মেধাবী এই কেপি বসু গণিত শাস্ত্রে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেন এবং গণিতের প্রতি তার ভালোবাসা শৈশব থেকেই শুরু হয়।
ঝিনাইদহ জেলা সদর থেকে বিখ্যাত গণিতবিদ কেপি বসুর বাড়ির দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে স্থানীয় বাস, সিএনজি বা ব্যক্তিগত গাড়িতে চড়ে সোজা যেতে হবে হরিশঙ্করপুর গ্রামে। এখানেই নবগঙ্গা নদীর তীরে অপেক্ষায় আছে গণিতবিদের এই প্রাচীন বাড়িটি। উনিশশো সাত সালে কেপি বসু তার জন্মভিটা হরিশঙ্করপুর গ্রামে নবগঙ্গা নদীর তীরে প্রায় এক একর জমির উপর নির্মাণ করেন এই দ্বিতল ভবনটি। এই বিশাল ভবনে ছিল মোট সতেরোটি কক্ষ, এছাড়া ছিল ছয় কক্ষ বিশিষ্ট রান্নাঘর। একসময় এই বাড়িতে প্রবেশ ও বের হওয়ার জন্য ছিল চল্লিশ জোড়া দরজা। সেই সময়ের দৃষ্টিনন্দন খাটপালং ও আসবাবপত্র তৈরির জন্য সুদূর বার্মা থেকে সেগুন কাঠ আমদানি করা হয়েছিল।
পড়াশোনা শেষ করে আঠারোশো বিরানব্বই সালে তিনি ঢাকা কলেজে গণিতের অধ্যাপক হিসেবে যোগ দেন এবং আমৃত্যু সেখানেই কর্মরত ছিলেন। কিন্তু তাকে বিশ্বজুড়ে পরিচিতি দিয়েছে তার লেখা গণিত বইগুলি। বিশেষ করে ইউরোপীয় সংস্করণের আধুনিক অ্যালজেব্রা বইটিকে তিনি সহজ ও প্রাঞ্জলভাবে তুলে ধরেন। উনিশশো চোদ্দ সালে পার্নিচাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে এই ক্ষণজন্মা গণিতবিদের জীবনাবসান ঘটে।
এই বাড়িটির স্থাপত্য শৈলীতে সেই সময়ের রুচি ও আভিজাত্যের ছাপ স্পষ্ট। প্রতিটি দেয়ালের দিকে তাকালেই বোঝা যায় বাড়িটি কতটা যত্ন আর শৈল্পিক ছোঁয়ায় নির্মাণ করা হয়েছিল। যদিও এর জৌলুস এখন কমেছে, তবু এটি এখনও পর্যটকদের মুগ্ধ করে।
দুঃখের বিষয়, গণিতশাস্ত্রের এই কিংবদন্তি পুরুষের স্মৃতিবিজড়িত বাড়িটি বর্তমানে অযত্ন ও অবহেলায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। সংস্কারের অভাবে এর অনেক অংশই পরিত্যক্ত। বিশ্বের দরবারে যিনি বাংলাদেশকে পরিচয় করেছিলেন, তার স্মৃতি সংরক্ষণে সরকারি বা বেসরকারি উদ্যোগের অভাব লক্ষ্য করা যায়। জরাজীর্ণ ভবনটির একাংশে আশ্রয় নিয়েছে পাঁচ সদস্যের একটি পরিবার। স্থানীয়দের দাবি, উত্তরসূরিরা ভারতে চলে গেলেও বাড়িটির মালিকানা কেপি বসুর নামেই রয়েছে।
এখনও প্রতিদিন বহু দর্শনার্থী আসেন এই গণিতবিদের স্মৃতিকে শ্রদ্ধা জানাতে। ঝিনাইদহবাসী মনে করেন বিখ্যাত এই গণিতবিদের স্মৃতি সংরক্ষণের মাধ্যমে এই স্থানটিকে একটা ঐতিহাসিক নিদর্শন হিসেবে গড়ে তোলা সম্ভব।
কেপি বসুর মতো একজন ক্ষণজন্মা গণিতবিদের সৃষ্টি ও ঐতিহ্যকে সযত্নে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। তার অমূল্য সৃষ্টি চিরদিন আমাদের অনুপ্রেরণা দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুযোগ পেলে ঝিনাইদহের এই ঐতিহাসিক বাড়িটি একবার ঘুরে যাবেন।